Hijra সম্প্রদায়ের নামে চাঁদাবাজি ও হয়রানি একটি সামাজিক সমস্যা। এই ভিডিওতে আমরা Bangladesh এর একটি গুরুত্বপূর্ণ সামাজিক সমস্যা হিজড়া সম্প্রদায়ের পরিচয়ে কিছু ব্যক্তি চাঁদাবাজি এবং সাধারণ মানুষকে হয়রানি। হিজড়া সম্প্রদায় আমাদের সমাজের একটি অংশ এবং তাদের প্রতি আমাদের সহানুভূতি ও সম্মান থাকা উচিত। তবে সাম্প্রতিক সময়ে কিছু অভিযোগ উঠেছে যেখানে দেখা যাচ্ছে কিছু ব্যক্তি হিজড়া সেজে অথবা হিজড়া সম্প্রদায়ের পরিচয়ে রাস্তায়, দোকানে, গণপরিবহনে এবং রেল লাইনে, এমনকি বাসাবাড়িতে সাধারণ মানুষের কাছ থেকে জোরপূর্বক চাঁদা আদায় করতেছে এবং চাঁদা দিতে অস্বীকার করলে দুর্ব্যবহার, অত্যাচারের মতো ঘটনাও ঘটাচ্ছে। সমস্যার কিছু চিত্র: কিভাবে এবং কোথায় এই ধরনের চাঁদাবাজি, ভুক্তভোগীদের অভিজ্ঞতা, সাধারণ মানুষ কিভাবে এই পরিস্থিতিতে ভুক্তভোগী হচ্ছেন, আইনগত দিক, এই ধরনের কর্মকাণ্ডের বিরুদ্ধে প্রচলিত আইন কি বলে অথবা করণীয়, এমন পরিস্থিতিতে পড়লে আপনারা কি করা উচিত এবং কিভাবে আপনি নিজেকে রক্ষা করতে পারেন তা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলতেছি। আমরা বিশ্বাস করি হিজড়া সম্প্রদায়ের অধিকাংশ সদস্যই শান্তিপ্রিয় এবং তারা সম্মানের সাথে বাঁচতে চান, কিন্তু কিছু অসাধু ব্যক্তি কার্যকলাপের কারণে পুরো সম্প্রদায়ের বদনাম হচ্ছে। এই ভিডিওর মাধ্যমে আমরা এই সমস্যা সম্পর্কে সচেতনতা বাড়াতে চাই এবং কর্তৃপক্ষকে বিষয়টি গুরুত্ব সহকারে দেখার আহ্বান জানাই। আপনার মতামত এবং অভিজ্ঞতা কমেন্ট বক্সে অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এমন আরও গুরুত্বপূর্ণ সামাজিক বিষয়ে।